খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি আশিয়াতা ইয়াউমি আরাফা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, আমি এবং আমার পূর্ববর্তী লক্ষ সোয়া লাখ কমবেশি সোয়া লাখ নবীদের, আমি এবং আমার পূর্ববর্তী সোয়া লাখ নবীদের প্রত্যেকের জীবনে শ্রেষ্ঠ সময় ছিল, শ্রেষ্ঠ দিন ছিল আরাফার দিন। আরাফার দিনের শ্রেষ্ঠ সময় ছিল মাগরিবের পূর্বের সময়। সুবহানাল্লাহ। সমস্ত নবীদের জীবনের শ্রেষ্ঠ দিন কোনটা?
আরাফাত দিন।
আরাফার দিন। আরাফার দিনের শ্রেষ্ঠ সময় কোনটা? মাগরিবের আগের সময়। বলেন, রাসূল বলেন, সমস্ত নবীদের আরাফার দিনের বিকেল বেলার সমস্ত তাসবিহাতের মধ্যে শ্রেষ্ঠ তাসবিহ কোনটা, শ্রেষ্ঠ জিকির কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, সমস্ত নবীদের জীবনের শ্রেষ্ঠ দিন ছিল আরাফা। আরাফার শ্রেষ্ঠ সময় হলো আরাফার বিকেল বেলা। আরাফার বিকেল বেলা সমস্ত নবীরা যিনি যত কালেমা পড়েছেন, এই কালেমাটা হলো শ্রেষ্ঠ কালেমা। সুবহানাল্লাহ। কিন্তু কালেমার মূল ফিকির কি, মূল বিষয় কি? আল্লাহ তাআলার ওয়াদানিয়ত, আল্লাহ তাআলার মুলকিয়ত, আল্লাহ তাআলার হামদ, আল্লাহ তাআলার কুদরত। সুবহানাল্লাহ। কলিজায় কথা ঢুকাও, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার 10 বার 10 বার পড়ে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে 4টা গোলাম আজাদের নেকি দিবে। কয়টা গোলাম? মূল বিষয়টা হলো 4টা গোলাম আজাদের জন্য এই কালেমাটা শেখানো হয় নাই, 4টা গোলাম আজাদের জন্য এই কালেমাটা শেখানো হয় নাই। মূলত কালেমাটা কেন শেখানো হয়েছে? আমার বান্দাদের কলিজায় এই কথা ঢুকাও, আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমার কোনো শরীক নাই, আমি একা, প্রশংসা সবাই সকলেই আমার, প্রশংসা শুধুই আমার, ক্ষমতা শুধুই আমার, বাদশাহী শুধুই আমার। এই কথাটাকে বুঝাবার জন্য, কলিজায় দেওয়ার জন্য রব্বে করিম এই কালেমাটাকে রসুলের জবানিতে 10 বার 10 বার পড়াকে মুস্তাহাব করে দিয়েছেন। মূলত বোঝাবার উদ্দেশ্য কি? বলেন, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, প্রশংসা শুধুই তার, প্রশংসা শুধুই তার, বাদশাহী শুধুই তার, ক্ষমতা শুধুই তার। সুবহানাল্লাহ। যে একটা বাক্য করে এতটা এতটা দামি বানায় দিল কেন?
আজীব। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার 10 বার 10 বার করে পড়ে, রাসূল বলেন ফালাহু আদলু আশারাত রিকাব, রব্বে কারীম তাকে আদলু আরবাআত রিকাব, রব্বে কারীম তাকে 4টা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে। এরপরে আরেক হাদিসে রাসূল বলেন, এই কালেমাটা যদি কোনো মুসলমান প্রতিদিন 100 বার পড়ে, 100 বার কতবার? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কেউ যদি 100 বার পড়ে আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কার দিবে। 1 নাম্বার 10টা গোলাম আজাদের নেকি দিয়ে দিবে, 2 নাম্বার 100টা হাসানা দিয়ে দিবে, 3 নাম্বার 100টা সাইয়্যা মুছে দিবে, 4 নাম্বার ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে, 5 নাম্বার তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। রাওয়াহুল বুখারী। পড়বো তো? নিয়ত পাক্কা? বলেন ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমার ব্যবসা যেন তোমাকে আমার জিকির থেকে গাফিল করে না দেয়, তোমার চাকরি যেন তোমাকে আমার জিকির থেকে গাফিল করে না দেয়, তোমার দিলে যেন থাকি আমি, তোমার মুখে যেন থাকি আমি, তোমার চোখে যেন থাকি আমি। হৃদয়ের জিকির তোমার জবানে যেন চলে আসে, হৃদয়ের জিকির চোখে চলে আসে, হৃদয়ের জিকির কানে চলে আসে। সুবহানাল্লাহ। হৃদয়ের জিকির কোথায় কোথায় চলে আসে? বাকি জবানের জিকির দামি বেশি না হৃদয়ের জিকির দামি বেশি নাকি চোখের জিকিরের দামি বেশি? উত্তর প্রথম, জিকির হৃদয়ের জিকিরের দাম বেশি। হৃদয়ের জিকির ফরজ। সুবহানাল্লাহ। হৃদয়ের জিকির কি? আবার বলেন হৃদয়ের জিকির কি? এবার বলবেন হুজুর হৃদয়ের জিকির কদ্দুর ফরজ, কদ্দুর ফরজ, কোন সময় ফরজ? হৃদয়ের জিকির ফরজ যখনই কোনো গুনাহ সামনে চলে আসে, হৃদয়ের জিকির ওই গুনার সামনে পর্দা হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই গুনার সামনে কি হয়ে যায়? পর্দা হয়ে যায়। চোখের গুনার সামনে হৃদয়ের জিকির পর্দা, কানের গুনার সামনে হৃদয়ের জিকির পর্দা। তাহলে যেই পরিমাণ জিকির বান্দাকে গুনাহ থেকে বাঁচায়, এই পরিমাণ জিকির ফরজ। সুবহানাল্লাহ। এই পরিমাণ জিকির কি? তাহলে হৃদয়ের জিকির ফরজ কোন পরিমাণ? সবাই বলে না। এখন এই ফরজ জিকিরটা আমাদের কার কদ্দুর আছে একটু কইবেন? বলনেওয়ালার কদ্দুর আছে, শুননেওয়ালার কদ্দুর আছে।
এই হৃদয়ের জিকিরের এক জাররার দাম 10 দুনিয়া বরাবর জান্নাত। বলেন, হৃদয়ের জিকিরের এক জাররার দাম কত? মান কানা ফি কলবিহি মিসকালু খারদালিন মিন খাইর। আল্লাহর নবী বলেন, যার কলিজায় এক জাররা ভালাই আছে, এক জাররা, কোনো না কোনো দিন সে জান্নাতে যাবে, 10 দুনিয়া বরাবর জান্নাত। সুবহানাল্লাহ। হৃদয়ের জিকিরের এক জাররার দাম কত? আচ্ছা, এটা যদি সিদ্দিক আকবরের মতো হয়, এবার এটা আসবে কি দিয়া? আসবে কি দিয়া? এটা আকুনু মা'আস সাদিকিন। এই জন্য কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে হয়ে যাও। সুবহানাল্লাহ। এই জন্য কি হয়ে যাও? কোন আল্লাহওয়ালার কি হয়ে যাও? হ্যাঁ, আমাদের অলি বুড়ি দামাত বারাকাতুহুম কি সুন্দর করে তিনি বলেন যে কোনো আল্লাহওয়ালার সাথী হওয়া অর্থ কি জানো? লাইটের নিচে চলে যাওয়া, লাইটের নিচে চলে যাওয়া। বলে লাইটের নিচে চলে গেলে যেমন তোমার শরীর আলোকিত হয়ে যায়, কোনো আল্লাহওয়ালাদের কাছে গেলে তোমার দিল আলোকিত হয়ে যায়। কি ভাই, কোন আল্লাহওয়ালাকে মহাব্বত করবো তো? সবাই বলেন, সবাই বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এখন আল্লাহওয়ালা তৈরি হওয়ার ফ্যাক্টরি কি? আল্লাহওয়ালা তৈরি হওয়ার ফ্যাক্টরি মাদ্রাসা। ولولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون। রব্বুল আলামিন বলেন, তোমাদের থেকে এক জামাত কেন বের হয় না? তারা দিন শিখবে গিয়ে, মাদ্রাসায় গিয়ে গিয়ে দিন শিখবে। দিন শিখে এবার তারা যখন গ্রামে আসবে, গ্রামের মানুষগুলোকে জাহান্নামের আযাবের ভয় দেখিয়ে দেখিয়ে জাহান্নাম থেকে তারা বাঁচিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কাজ কি বলেন? ইলমের জন্য আসা, বলেন দাওয়াতের জন্য বের হওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আযিল্লাতিন আলাল মুমিনিন আ'ইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম। রব্বুল আলামিন বলেন, হে মুমিনরা শুনো, তোমরা যদি আমার দ্বীন ছেড়ে দাও, তোমরা যদি আমার দ্বীন ছেড়ে দাও, আমি অচিরেই এক জাতি বানাবো, আমি অচিরেই এক দল বানাবো যাদেরকে আমি ভালোবাসবো, যারা আমাকে ভালোবাসবে। মুমিনদের জন্য হবে বড় বিনয়ী, কাফেরদের মোকাবেলা হবে বড় শক্ত প্রাণ। হ্যাঁ, শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত ছিল কেমন? শিক্ষা ব্যবস্থা উচিত ছিল কেমন হওয়া? আচ্ছা, যদি আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ক্লাস 6-এ যদি সূরা ফাতিহা থেকে 10টা সূরা শিখিয়ে দেওয়া হতো তো কেমন হতো? এজন্য যদি এমনটি করতেই থাকো, করতেই থাকো, করতেই থাকো, আল্লাহর কসম রব অচিরেই বদলায় দিবে।
সব এটাই চেষ্টা করতেছি।
অচিরেই কি করবে? রব পারে না, পারে না? হ্যাঁ, জোরে বলেন। গত 3 দিন আগের ভূমিকম্প ঠেকাতে কেন পারলেন না? জোরে কয় না। হ্যাঁ,
এক সেকেন্ড না।
কই পারলেন না যে, পারলেন না যে? হ্যাঁ, কেন এই নষ্টামি, কেন এই ভ্রষ্টামি, কেন এই ধূর্তামি, কেন জাতির উপরে চাপিয়ে দেওয়া এই অশিক্ষা আর কুশিক্ষা? এজন্য আল্লাহ নবী বলেন, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাত, যে প্রতিদিন আল্লাহ তাআলার কাছে জান্নাত তিনবার করে চায়, কয়বার? ফাকালাতিল জান্নাহ, জান্নাত নিজেই বলে, আল্লাহুম্মা আদখিলহু। বান্দা বলে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দাও, তো জান্নাত নিজেই বলে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দাও। ফাকালাতিল জান্নাহ, জান্নাত নিজেই বলে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দাও। এজন্য প্রতিদিন সকালে আর সন্ধ্যায় কমপক্ষে তিনবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। ফাকালাতিল জান্নাহ, জান্নাত নিজেই বলে আল্লাহুম্মা আদখিলহু, আল্লাহ তাকে না আমার মধ্যে আপনি দিয়ে দেন। সুবহানাল্লাহ। ওমান ইস্তাজারা আনিন নার, আল্লাহ রাসূল বলেন যে জাহান্নাম থেকে তিনবার করে পানা চায়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমরা যখন আদালতে উঠছি, আদালতে যখন উঠাইলো, যেই মামলা আদালতে উঠাইলো এই মামলাটা কিন্তু মিথ্যা। মামলাটা কিন্তু কি? জজও জানে মিথ্যা, পুলিশও জানে মিথ্যা, র্যাবও জানে মিথ্যা। কি মিথ্যা? কি? যেমন মামলার একটা ধরন এমন আর কি, ফদর বাজার বিশ্ব রোডে একটা তাল গাছ আছে, ওই তাল গাছের থেকে একটা ওট নামছে আর হুজুরে এই ওটটারে গুঁতো দিছে। তো যখন আমাদেরকে এরকম মামলা উঠাইলো, তো আমি মনে মনে কই যে মামলায় উঠাইছেন এই মামলা কিন্তু মিথ্যা, 100% কি মিথ্যা। তো মিথ্যা মামলা মানুষের কাছে আসামি হইয়া দাঁড়াইতে যদি এত কষ্ট লাগে, এত ডর লাগে, আমার যে কোটি কোটি মামলা হাসর ময়দানের লাগে রেডি হয়ে আছে, কি ভাই? আবার উঠবো আহকামুল হাকিমিনের কাছে, বলেন আবার উঠবো কার কাছে? ওই মামলাগুলো কি সত্য না মিথ্যা? আর এখানে এই মামলাটা কেমন, কি পরিমাণ ডাহা মিথ্যা?
কতটা মিথ্যা? এবার বলুন তো, এই মিথ্যা মামলায় আমরা ভয়ে আক্রান্ত কিনা? জোরে বলেন। এবার বলুন তো দেখি হাসরের ময়দানে মামলাগুলো কেমন হবে? তাইলে জাহান্নাম থেকে পানা চাওয়া প্রতিদিন কয়বার? তিনবার। বলেন প্রতিদিন কয়বার? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বলেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। ইলা রাব্বিকা মুনতাহা, তোমার রব তোমার মুনতাহা। মুনতাহা মানে কি মনে বলেন শেষ। তোমার ঠিকানা কোথায়? জান্নাত। এজন্য আমার ঠিকানা জান্নাত। বলেন আমার ঠিকানা কি? আমাদের এক বুজুর্গ আছেন, এনার নাম হলো বরুণার শায়েখ ফারুক সাহেব, সিলেটের এক শহর শ্রীমঙ্গল, এখানের এক শায়েখ আছেন কি বরুণা। বড় সুন্দর কথা বলেন, অনেক সুন্দর মানুষ। তো তিনি বলেন যে তিনি প্রত্যেক ওয়াজে এই কথাগুলো বলবেন, আমি আছি, ছিলাম না, থাকবো না। আল্লাহ তাআলা আমাদের কাছে চান আমরা যেন আল্লাহ তাআলার হয়ে যাই। আমি আমার হায়াতের অল্প সময় যদি আল্লাহ তাআলাকে সঙ্গে রাখি, তো আল্লাহ তাআলা তার হায়াতের বেনেহায়া বে কিনারা, আল্লাহ তাআলার সীমাহীন হায়াতে আল্লাহ তাআলা আমাকে তার সঙ্গে রাখবেন। আমি যদি আমার ক্ষুদ্র এই হায়াতে আল্লাহ তাআলাকে ভুলে না যাই, তা আল্লাহ তাআলা কবরের, হাসরের, মিজানের, ফুলসিরাতের, আখিরাতের কোটি কোটি বছর আল্লাহ তাআলা আমাকে ভুলবেন না। আর যদি খোদা না খাস্তা এই অল্প হায়াত কেউ আল্লাহ তাআলাকে ভুলে যায়, আল্লাহ তাআলা বলেন ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, দুনিয়াতে তুমি আমাকে ভুলে গিয়েছ, হাসরের ময়দানে তোমাকে ভুলে যাওয়া হবে। তুমি দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছ, মনে রাখবা আমি তোমাকে হাসরে মনে রাখবো না। আর তুমি যদি দুনিয়াতে আমাকে মনে করো, তো মনে রাখবা আমি তোমাকে কখনো ভুলবো না। जो तुझे भूल गया तू भी उसे याद न कर, जो तुझे याद किया तू भी उसे भूल न जा। যে তোমাকে মনে রাখে খবরদার তুমি তাকে ভুলে যেও না, আর যে তোমাকে জীবনে কখনো মনে করে না খবরদার তুমি তার পেছনে ছুটিও না। কি ভাই, মোবাইলের নায়ক আর নায়িকা তোমাকে কবে মনে করবে বলো? কবে? মোবাইলের কোন নায়িকা আমাকে কবে মনে করবে?
কখনোই না,
কখনোই না। আর আমার রব আমাকে ভুলছে কবে?
কখনো বলেন।
কখনোই না। তিনি আমাকে কখনো ভুলেন নাই। আর ওই নর্তকীগুলো আমাকে জীবনে কখনো মনে করে নাই।
তো যারা আমাকে মনে করে নাই আমি তাদের পেছনেই আছি, আর যিনি আমাকে জীবনে কখনো ভুলেন নাই আমি তাকে কখনোই মনে করি না। এজন্য আমার পঠিত আয়াত কারিমার খোলাসা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানওয়ালারা, তোমাকে যেন তোমার পৃথিবীর কোনো ব্যস্ততা, তোমার সন্তান সন্ততি, তোমার ধন সম্পদ যেন আমি থেকে তোমাকে গাফেল করে না দেয়, যেন তোমাকে আমি থেকে বিস্মৃত করে না দেয়, যেন তোমাকে আমি থেকে ভুলিয়ে না দেয়, যেন আমাকে কি ভুলিয়ে না দেয়, যেন তুমি আমাকে সহজ ভাষায় যেন রব বলেন তুমি আমাকে ভুলে যেও না। বলেন তুমি আমাকে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, সাফ তরজমা, তুমি আমাকে ভুলে যেও না। বলেন তুমি আমাকে ভুলে যেও না। আজীব না? হ্যাঁ, মা ছেলে বিদেশে যাওয়ার সময় কিভাবে বলে? চোখের পানি ফেলে দিয়ে কি বলে? বেটা যাচ্ছ তো বিদেশে, বিদেশে গিয়ে ভুলে যেও না। বাবাও একই কথা বলে, যাচ্ছ তো বিদেশে, বিদেশে গিয়ে ভুলে যেও না। আমরাও আসার সময় যেন আমাদের রব বলে দিয়েছেন, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে ভুলে যেও না। এটা কিন্তু আমাদের জন্য বিদেশ, এটা আমাদের বিদেশ। বলেন কেন? এটা আমাদের মূল দেশ নয়, আমাদের মূল দেশ জান্নাত। বলেন আমাদের মূল দেশ কি? আজীব। আচ্ছা, যেমন ধরেন এখন আমাদের মধ্যে একজন নমিনেশন পেয়ে গেছে, আর 2 মাস আছে নির্বাচনের বাকি, নির্বাচনের পরে তিনি চেয়ারম্যান হবেন। এই 2টা মাস বলুন তো দেখি তার চিন্তা, চেতনা, টেনশন কেমন? যদি বলেন। আচ্ছা, সে রাত দিন কি পরিমাণ মেহনত করে এবং সকলের কাছে কি পরিমাণ সে দোয়া চায়? বলেন, দোয়া চায় না চায় না বলেন? আচ্ছা, আপনারা কারোর কাছে যদি 20 লাখ টাকা ইটালির জন্য জমা দিচ্ছেন, আপনি জানেন আপনার ভিসা আসবে আসবে আসবে, বলেন তো আরো 3 মাস বাকি আছে, সন্দেহ আছে, সম্ভাবনা আছে, আপনি এই 3 মাসে ভিসাটার জন্য কি পরিমাণ দোয়া করবেন? কন না। হ্যাঁ,
অনেক সীমাহীন।
তো ইটালির ভিসার জন্য কি পরিমাণ দোয়া, চেয়ারম্যান হওয়ার জন্য কি পরিমাণ দোয়া, মেম্বার হওয়ার জন্য কি পরিমাণ দোয়া, এবার বলুন তো দেখি 10 দুনিয়া পরিমাণ জান্নাতের জন্য দোয়া কি পরিমাণ হয়েছে?
এটা কি পরিমাণ হওয়া উচিত ছিল? তোমরাও বসো, যেমনি পারো এমনি বসো, বসো বসো। কি পরিমাণ উচিত ছিল জান্নাতের জন্য দোয়া করা? একটা চাকরির জন্য জীবনে যত দোয়া করছেন, জান্নাতের জন্য এত দোয়া করেন না। একটা মেয়ের বিয়ের জন্য জীবনে যত দোয়া করছেন, জান্নাতের জন্য এত দোয়া করেন না। বাস্তব না বাস্তব? আমার এটা হঠাৎ আমার কয়দিন ধরে আমার জেহানে খুব চাপে কথা, এটা মামুলি মামুলির জন্য কি পরিমাণ দোয়া, একটা ভিসার জন্য কি পরিমাণ দোয়া, বিদেশে গেলে একটা একামার জন্য কি পরিমাণ দোয়া, একটা চাকরির জন্য কি পরিমাণ দোয়া, অথচ আমার জান্নাত অপেক্ষা করছে 10 দুনিয়া বরাবর জান্নাত। এজন্য আল্লাহ নবী বলেন, মান সাআলাল্লাহল জান্নাতা সালাসা মাররাত, যে প্রতিদিন আল্লাহ তাআলার কাছে জান্নাত তিনবার করে চায়, কয়বার? ফাকালাতিল জান্নাহ, জান্নাত নিজেই বলে আল্লাহুম্মা আদখিলহু। বান্দা বলে আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দাও, তো জান্নাত নিজেই বলে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দাও। পড়বেন ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। ওলামায়ে উম্মত অনেক আছেন, চলেন আমরা নিয়ত করি, আমি পড়বো ইনশাআল্লাহ। গত শুক্রবারে আলহামদুলিল্লাহ আমি হাটহাজারী বলছি মাদ্রাসার মাহফিল, কালকে নানুপুর বলছি। আল্লাহওয়ালা একসাথে ইলম, ঈমান, আমল, তাকওয়া, এই চারোটা তৈরি হওয়ার একসাথে ফ্যাক্টরি মাদ্রাসা। সুবহানাল্লাহ বলেন। একসাথে ফ্যাক্টরি কি? এখানে কি তৈরি হয়? এখানে প্রোডাকশন কি? ইলম কি? 2 নাম্বার কি? আমল। 3 নাম্বার কি? 2 নাম্বার ঈমান, 3 নাম্বার কি? আমল, 4 নাম্বার তাকওয়া। বলেন ইলম, ঈমান, আমল, তাকওয়া, কয়টা একসাথে তৈরি হয় কোথায়? সুবহানাল্লাহ। এজন্য টাকা দিয়েছেন কোথায়? কোন ফ্যাক্টরি? দেখি না কোন ফ্যাক্টরি? এলেমের ফ্যাক্টরি, ইমানের ফ্যাক্টরি, আমলের ফ্যাক্টরি, তাকওয়ার ফ্যাক্টরি। সুবহানাল্লাহ বলেন। একসাথে ফ্যাক্টরি, একসাথে। এই ফ্যাক্টরিগুলোকে জিইয়ে রাখা দরকার আছে কিনা আমাদের বলেন? এগুলোকে জিইয়ে রাখবেন কি দিয়ে? তিন জিনিস দিয়ে, দোয়া, মাল, সন্তান। বলেন কি দিয়ে? দোয়া, মাল, সন্তান। দোয়া দিবে কে? সকলে। মাল দিবে কে? যার আছে। সন্তান দিবে কে? আমার মাদ্রাসার বেতন একজনে দেয় 5,35,500 টাকা একজনে দেয়।
একজন মানুষ দেয়। এই একজন মানুষ গহরডাঙ্গা মাদ্রাসার পুরো বেতন এনে দেয়, যাত্রাবাড়ির পুরো বেতন এনে দেয়, অলিপুর হিসাবের মাদ্রাসার পুরো বেতন এনে দেয়। কালকে আমাকে বলছেন, গতকালকে বলছেন, হুজুর আলহামদুলিল্লাহ 78টা মাদ্রাসার বেতন দেয়। আর বলছেন হুজুর আমি ঢাকা আসছি, আমার এই এগুলো বন্ধ করো, সব বন্ধ, সব বন্ধ। বলছে যে আমি ঢাকা আসছি, একটা লুঙ্গি ছিল ছিঁড়া, আর গামছা ছিল, গেঞ্জি ছিল না। কালকে আমারে ফোন দিছে আসরের আগে। আমি কই আমার ছোট্ট কত জায়গা কিনছি, কত দিবেন? কত দিতাম? আমি কোন নাম না, কাছে 10 লাখ। আপনিও নিয়ত করবেন, আল্লাহর সাথে একটা চুক্তি করতে হইব আপনাদের। আপনি আল্লাহর সাথে একটা কন্ট্যাক্ট করবেন, আল্লাহ আল্লাহ তুমি আমার এত দিছো, আমি এই মাথার ওস্তাদদের সবগুলো বেতন আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। কয় না তো ওই বেটা যদি 78 মাথার দিতে পারে, আমরা একটা দিতে পারতাম না। আসতে কয় ইনশাআল্লাহ। হ্যাঁ, মাহফিল আগে এক মাসে দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। আমি কোনো জানতাম না, আমার কোনো কেউ শিখাই দেয় না।